নমস্কার, মন্ডল বাড়ির রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি মাটনের ঝোল করে দেখাবো। প্রথমে মাটনটা ভালো করে ধুয়ে একটি পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, কুচি করে কাটা পেঁয়াজ পরিমাণ মতো, আর একটু রসুন বাটা আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ম্যারিনেট করে রেখে দেবো। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি আলুগুলো একটু নুন দিয়ে, সামান্য নুন দিয়ে ভেজে তুলে নেব। তারপরে ওই কড়াইতেই আমি এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেবো। দিয়ে কুচি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজবো, যতক্ষণ না বাদামি বাদামি হচ্ছে ততক্ষণ অবধি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো অল্প পরিমাণ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে যখন খুব ভালো গন্ধ বেরাবে, রসুনটা মানে ভাজার গন্ধ বেরাবে, তারপরেই আমি আগের থেকে ম্যারিনেট করে রাখা মাটনটা ঢেলে দেবো। মাটনটা দিয়ে নাড়াচাড়া করব এবং মাটনটার থেকে যখন তেল ছেড়ে দেবে তারপরে আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করব ততক্ষণই যতক্ষণ না টমেটোর গন্ধটা যায়। তারপরে গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে ওই কড়াইতেই অল্প পরিমাণ <clears throat> জল একটু গরম করে নেব, যতটা আর কি আমি মাটনের ঝোল রাখবো সেইটা একটু গরম করে নেব। করে নিয়ে কুকারের মধ্যে আমি ওই যে মাটনটা কষিয়ে নিয়েছি সেটা আমি কুকারের মধ্যে দিয়ে দেবো এবং পরিমাণ মতো জল দিয়ে কুকারটায় আমি 4টে সিটি দিয়ে নেব। 4টে সিটি দিয়ে 4 নম্বর সিটিটা দিয়ে হাওয়াটা খুলে বের করে তার মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নেড়ে আবারও একটা সিটি দিয়ে কুকার ঠান্ডা হয়ে গেলে তারপর গরম গরম ভাতে পরিবেশন করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর এই প্রসেসে মাটন করে দেখবেন, খুবই ভালো সিদ্ধ হবে। ধন্যবাদ।